হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে এখন আলোচনা করব বর্গক্ষেত্র ও ট্রাপিজিয়ামের মধ্যে পার্থক্য কী। পার্থক্য হলে আমরা সবসময় পার্থক্য যখন লিখব যে কোনো বিষয়ে, তখন কি করব, তার বিষয়টাকে লিখে আর বাকি দুটো কলম করব। এখানে যে বর্গক্ষেত্র তাই বর্গক্ষেত্র লিখব, আর ট্রাপিজিয়াম এখানে ট্রাপিজিয়াম লিখলাম। এবার কোন বিষয়টাকে তুলে ধরতে চাইছি, এক নম্বর পয়েন্ট হচ্ছে আমরা জানি বর্গক্ষেত্রের বিপরীত বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল নয়। তাই এই পয়েন্টটাতে কী হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রে হবে হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হবে না। এবার দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করব বিপরীত বাহু। আমরা জানি বর্গক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান নয়। তাহলে সেই বিষয়টা বর্গক্ষেত্রের ক্ষেত্রে হয়ে যাবে হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সেই বিষয়টা হবে না। এবারে আসবো আমরা তৃতীয় পয়েন্ট, কোণ। আমরা জানি বর্গক্ষেত্রের বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান, কিন্তু ট্রাপিজিয়ামের বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান নয়। তাহলে বিপরীত কোণের পরিমাপ সমান, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে হবে হ্যাঁ, এই বিষয়টা আছে, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে নেই বলে আমরা লিখব না। এবার আসবো চতুর্থ পয়েন্ট, কর্ণ। আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিটি কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ ট্রাপিজিয়ামকে দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে না। তাই এই বিষয়টা বর্গক্ষেত্রের ক্ষেত্রে হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হয়ে যাবে না। এবার আসবো কর্ণ। বর্গক্ষেত্রের কর্ণ দুটো কি করে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমান দুটো খণ্ডে বিভক্ত করে দেয়, কিন্তু ট্রাপিজিয়ামের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। এটা আমরা ছবি দেখেও বুঝতে পারছি সেটা। তাহলে এই বিষয়টা বর্গক্ষেত্রের ক্ষেত্রে হয়ে যাবে হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এই বিষয়টা হয়ে যাবে না। এবার আসবো আমরা এই যে কর্ণ, বর্গক্ষেত্রের যে দুটো কর্ণ পরস্পরকে ছেদ করার ফলে যে চারটা ত্রিভুজ গঠিত হয়েছে, এই যে এক নম্বর দুই তিন চার, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান, কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এই ক্ষেত্রফলগুলো পরস্পর সমান নয়। তাহলে এই বিষয়টা হয়ে যাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রে হ্যাঁ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বিষয়টা নেই বলে না। এবারে আমরা বাহু, যে কোনো একটা বাহু, বর্গক্ষেত্রের যে কোনো একটি বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটির সমষ্টি দুই সমকোণ, কিন্তু ট্রাপিজিয়ামের যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ নয়। তাহলে এই বিষয়টা বর্গক্ষেত্রের ক্ষেত্রে হয়ে যাবে আছে বলে আমরা হ্যাঁ লিখব, আর ট্রাপিজিয়ামে নেই বলে না লিখে দিলাম। তাহলে আমরা পার্থক্য পেয়ে গেলাম সাতটি। এই চ্যানেলটি তোমাদের ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো।